তোমার কলমের খোঁজায় বিশ্ব নন্দিত আলেমে দ্বীন জেলখানায় বসে বসে তাহাজ্জুদে পানি ফেলতেছে, চোখের পানি। আল্লাহর কসম, গোটা পৃথিবী একদিকে যেতে পারে, বিশ্ব নন্দিত আলেমের দোয়া বৃথা যেতে পারে না, পারে না, পারে না। শোনো মুসলমান, যতদিন পর্যন্ত পূর্ব দিগন্তে সূর্য উঠবে, যতদিন পর্যন্ত পশ্চিম দিগন্তে সূর্য অস্তমিত হবে, যতদিন পর্যন্ত চাঁদ সূর্য পৃথিবীতে দেখা যাবে, যতদিন পর্যন্ত বাংলাদেশের নাম নিশানা থাকবে, ততদিন পর্যন্ত আলেমেরা কোরআনের কথা বলবেই, বলবেই, বলবে। কয়টা আলেম পিটাবা, কয়টা আলেম মারবা, যত আলেম মারবা তত নতুন নতুন আলেম তৈরি হবে। শেষ পর্যন্ত যে রায় লিখবে সে 4 কোটি টাকার দায় 11 বছরের জেল খাটবে। কি আজব, কি আজব দেশ আমার। এই 50 বছরের ভিতরে 25 জন হাইকোর্টের বিচারপতি নিয়োগ প্রাপ্ত হয়েছেন সম্ভবত। এই 25 জন হাইকোর্টের বিচারকের ভিতরে কোন বিচারকের বিরুদ্ধে দুর্নীতি মামলায় রায় হয়ে এত জেল হয়নি। আর তোমার হবে না কেন? তোমার কলমের খোসায় বড় বড় আলেমগুলোকে কাঁদতেছে। লাআল্লাকুম তাগলিবুন। ওরা মাঝে মাঝে বলে জিহাদি মনে হয় আগের তেজ আর নেই। দেও অনুমতি, দেখি কি হয়। এসে দেখো বাবা, বুড়ো বয়সে এখনো ঠিক আছে। অলগাও ফিহি, হট্টগোল বাঁধাইয়া দাও, মারামারি বাঁধাইয়া দাও, ঠেঙা ঠেঙি বাঁধাইয়া দাও। যদি না পারো তোমরা একরকম বলবা, আর থানার লোক এসে বলবে খবরদার করতে পারবে না। এই যে ষড়যন্ত্র করা, এটাও কাফেরের কাজ। ওই ষড়যন্ত্র করতে কারা কারা রাজি আছেন? হিন্দু ভাই আছেন, মুসলিম ভাই আছেন, যারা আছেন সকলের কাছে দাবি করি, নরকে যাবেন কেডা কেডা হাত তোলেন। নরক বোঝেন? হিন্দুরা বোঝে নরক কি? জাহান্নাম বা দোজখ। আর আমরা বলি কি? বেহেশত বা স্বর্গ। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। সুতরাং স্বর্গ ওনারা বলে স্বর্গ, আমরা বলি কি? বেহেশত বা জান্নাত। ওনারা বলে নরক, আমরা বলি জাহান্নাম। শব্দটা যদিও এক না, তারপরও একটু একটু মিল আছে।
ওনারা এক ঈশ্বর মানে আমরা এক আল্লাহ মানি। কথা বলেন ঠিক না বে ঠিক? ওনারা ঈশ্বর বাদ দিয়ে চলে না, কিন্তু ওনারা দেবতার মাধ্যমে ঈশ্বরকে পেতে চায়, আর আমরা দেবতা ছাড়াই ডাইরেক্ট ঈশ্বরকে পেতে চাই। তবে ঈশ্বর আর আল্লাহ কখনোই এক হয় না। আল্লাহ আল্লাহ, আল্লাহর বিকল্প আর কোনো নাম পৃথিবীতে নাই। তাহলে কোন হিন্দু ভাই কি বলে, হিন্দু ভাই কি বলবে যে আমি নরকে যাব? কোন মুসলমান কি বলবে আমি জাহান্নামে যাব? তা কখনো বলবে না। সুতরাং আপনারা আমরা সবাই মিলে একজোট হয়ে যাই। দোজখে যাবেন কেডা কেডা হাত তোলেন? যাবারও নিয়ত নাই, দেখারও নিয়ত নাই। এবার যদি বলি ভেস্তে বা স্বর্গে যাবেন কারা কারা হাত তোলেন? আচ্ছা, বাপ রে বাপ, সবাই নিয়ত কোথায় যাবে? ভেস্তে যাবে। হিন্দু ভাইরাও বলতেছে আমরা নরক, কি বল কোথায় যাব? স্বর্গে যাব। হাত নামা। এবার বলুন তো, যারা ভেস্তে যাবেন বলে হাত উঠাইছেন তাদের ভিতরে সুদখোর আছে না নাই? সুদখোর হাত তোলেন। সোনামুখী যারা সুদখোর আছেন হাত তোলেন। আমার লুৎফার ভাই বড় বড় কথা বলেছে, আমি অত বড় কথা বলতে পারি না। আমার লুৎফার ভাই সহ এই সিরাজগঞ্জের বেলকুচি থানা সহ সিরাজগঞ্জের কোন হুজুর কি বলেছে সুদখোর ভেস্তে যাবে? কোন জায়গায় শুনেছেন যে সুদখোর আমি ভেস্তে দিয়ে গেলাম? তাহলে সুদখোর আপনি হাত তোলেন। আপনি ভেস্তে যাবেন না, হাত তোলেন। এর ভিতরে কোনো ভেজাল নেই, আপনি ভেস্তে পাবেন না, হাত তোলেন। তারপরেও হাত তোলেন। মার মেরে বাবার ঘরের থেকে বের করে দিয়ে জান্নাত পাওয়া যায়, স্বর্গ পাওয়া যায়, এমন কোন মৌলবী, এমন কোন ঠাকুর কি ফতোয়া দিয়েছে? তাহলে যারা মারে মেরেছেন, বাবারে ঘরের থেকে বের করেছেন, তারা হাত তোলেন। একটাও পাওয়া যায় না। আমার এখানে দাওয়াত করে আনার কি দরকার, কারণ সব লোক ভালো তো। সুতরাং সবাই আমরা কোথায় যেতে চাই? উহুদের যুদ্ধ হয়ে গেল। উহুদের যুদ্ধে 70 জন মুসলমান শাহাদাত বরণ করলেন, 70 জন আহত হয়ে গেল। দারুণ কান্নার রোল পড়ে গেল মদিনার অলিতে গলিতে। ওই সময় মদিনার মসজিদে একদল মুসলমানের আলোচনা করতেছিলেন, কোন কাজ করলে জান্নাতে যাওয়া যাবে। মসজিদে নববীতে বসে সবাই আলোচনা করছিলেন কোন কাজ করলে জান্নাতে যাওয়া যাবে। এখন আমি জান্নাত কোন কাজ করলে যেতে পারবো সেটা বলে দেবে কে? আল্লাহ। কারণ সৃষ্টি করেছেন জান্নাত কে? তাহলে যে আল্লাহ জান্নাত সৃষ্টি করেছে ওই আল্লাহই বলবে আমার জান্নাতে কারা ঢুকবে। তুমি আর আমি ভোট চুরি করি ওই জান্নাতে যেতে পারবো না, তুমি আর আমি হুজুর মেরে জোর করে জান্নাতে যেতে পারবো না। আবার কিছু লোক কয় আল্লাহ যদি জান্নাত না দাও তোমার নামেও হাইকোর্টে মামলা দেব।
দাও। ওনারা মনে করেছিল বড় হুজুরি জেলখানায় ভরি সব বন্ধ হয়ে যাবে, মিথ্যার স্বর্গে বসবাস করছো। একজন হুজুর মারা, একজন হুজুর জেলখানায় তো কি হয়েছে? কিন্তু তিনি যখন গিয়েছিলেন তখন জেলখানার বারান্দায় বসে কোরআন বুকে নিয়ে বলেছিলেন, হে আসমানের মালিক, হে জমিনের মালিক, আমি নির্দোষ। আজকে যারা ষড়যন্ত্র করে আমার এই কাদামাটি লাগাইয়ে আমাকে যারা বাংলাদেশের কলঙ্কিত বানিয়ে আমৃত্যু কারাদণ্ড দিল, তাদের ফয়সালা তোমার কাছে দিয়ে গেলাম। সবচেয়ে বেশি যারা নাচানাচি করেছিল প্রত্যেকটা শয়তানের বিচার হয়েছে। বাকি যেগুলো আছে আজ হোক কাল হোক তাদেরও বিচার বাংলার জমিনে হবেই হবেই হবে। বেঁচে আছেন তো? সুযোগ একখান আছে, সামনে নির্বাচন, আর 2 নম্বর হচ্ছে চেয়ারম্যান এখন এই লোক আছে। যদি কালকে কিছু হয় ওই মাস্টারের আর এই চেয়ারম্যানের ধরবে, কারণ মাস্টার বলে গেছে এখানে কোরআনের মাহফিল হবে। মাস্টার বলে গেছে না? এ লোক আবার ওই ইসলামী দলের লোক তো, এই জন্য জোর করে কিছু বলতে পারে না। কিন্তু উনি জোর করে বলতে পারে, কারণ ওনার এমপি এখন এখানে, ওনার সরকার এখন ক্ষমতায়, আর বাংলাদেশের সবচেয়ে বড় প্রতীক ওনার বুকির পরে। এই জন্য উনি বলি সেখানে চলবে, তাহলে আমাদের আর ভয় কিসের? যদি কোনো প্রশাসনের লোক থাকেন বোঝাপড়া করবেন ওনাদের সঙ্গে, আমরা কিন্তু হুকুম পেয়েই লেগে গেছি। যদি বলেন হুজুর কোরআন হাদিসের কথা বলবেন, কিন্তু ওই সমস্ত কথা বলবেন কেন? হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। নিশ্চয় আলেমদের ভিতরে নিশ্চয় আল্লাহরে সেই ব্যক্তির নিশ্চয় আল্লাহকে সেই ব্যক্তি বেশি ভয় পায় যেই ব্যক্তি আলেম। আলেমের কাজ কি? আলেমের কাজ হলো কোরআন হাদিসের কথা স্বচ্ছভাবে মানুষের কাছে প্রকাশ করা, প্রচার করা। কথা বলেন ঠিক না বেঠিক? যে হুজুরির কথা বারবার বলতেছি, ওই হুজুর যে টাকা কামাইছিল, যে মাহফিলগুলো গোটা বাংলাদেশে করেছে, আপনি চ্যালেঞ্জ করুন তো, বাংলাদেশের কোন পীর, বাংলাদেশের কোন নেতা, বাংলাদেশের কোন আলেম আছে চ্যালেঞ্জ করুন যে ওই বড় হুজুর আসার পরে আপনি একটা সভায় ডাকবেন, বড় হুজুরের চাইতে আপনার মাহফিলে লোক বেশি হবে। একটা লোক চ্যালেঞ্জ করার মতন সুপুরুষ আমার সামনে আসেন তো।
তিনি গোটা বিশ্ব সফর করেছেন, কোটি কোটি টাকা তিনি হাতে করে নিয়ে আসছেন। তিনি যদি সব টাকাগুলো আমাদের মতন পকেটে করে রাখতেন, তিনি সোনার বাড়ি করতে পারতেন, তিনি গোটা বাংলাদেশের 4 ভাগের 1 ভাগ জায়গা কিনতে পারতেন। কিন্তু আল্লাহর কসম, তিনি তার পরিবারের জন্য কিছুই রাখেন নাই। পিরোজপুরে যেই দেখেন মোড়ে মোড়ে ঘরে ঘরে মসজিদ, মসজিদগুলো সুন্দর করে সাজিয়েছেন, রাস্তাঘাটগুলো কমপ্লিট করেছেন, ব্রিজ কালভার্ট যা কিছু করার দরকার তিনি করেছেন। আর শুধু বারবার বলেছেন, একদিন আমি থাকবো না, এগুলো আমার জন্য কল্যাণকর হবে। কেবলমাত্র আমি চ্যালেঞ্জ করতে পারি, বারবার নির্বাচিত এমপি হওয়ার পরেও আমাদের এমপিরা তিনতলা চারতলা বাড়ি বানাতে পারে না, আমাদের নেতারা বিল্ডিং বানাতে পারে না, যা পায় তার চেয়ে বেশি গাড়ির থেকে জনগণের পিছনে ব্যয় করা লাগে। সুতরাং আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, উহুদের যুদ্ধের পর সব সাহাবীরা আলোচনা করতেছে কোথায় যাবে, জান্নাতে যাবে। 70 জন উহুদের সাহাবী মারা গেল, 70 জন বন্দী হয়ে গেল। দারুণ একটা করুণ অবস্থায়, কারোর বাপ মারা গেছে, ভাই বেঁচে আছে, কারোর স্বামী মারা গেছে, বউ বেঁচে আছে, কারোর ছেলে মারা গেছে, বাপ বেঁচে আছে। এই মদিনার এমন কোনো ঘর নাই কান্নার রোল পড়ে না রে ভাই। সবাই একে অপরে কান্দে জড়াই ধরে, ভাই আর আমি গিয়েছিলাম যুদ্ধে, ভাইকে হারিয়েছি। সন্তান মার জড়ায় ধরে বলে, মা বাবা আর আমি গিয়েছিলাম যুদ্ধে, বাবা হারিয়েছি। দারুণ ব্যথা নিয়ে সবাই যখন কান্নাকাটি করে, এই সময় আলোচনা চলছিল জান্নাতে যাওয়ার পদ্ধতি কি। সবাই মিলে বলল, আবু বকর তুমি রসুলের নিকটতম লোক, রসুলের কাছে বলো। আবু বকর বললেন, রসুলের মাথার ঘা এখনো শুকায়নি, উহুদের ময়দানে আহত হয়ে হেলমেটের কড়া ভেঙে যে রসুলের চোখ মোবারক, রসুলের দাঁত মোবারক শাহাদাত বরণ করেছে, এখনো ঘা শুকায়নি। রসুল ভালো করে কথা বলতে পারে না রে আল্লাহর বান্দা। এই সময় রসুলের করে পীড়া দিও না, কি কাজ করলে জান্নাতে যাওয়া প্রশ্ন করার আমি পারবো না। হযরত ওমরকে বললেন, ওমর, রসুল বলেছেন আমার পরে কেউ যদি নবী হয় ওমর তুমি নবী হয়ে যাবে, তুমি একটু রসুলের কাছে প্রশ্ন করো, রসুল কোন কাজ করলে জান্নাতে যাওয়া যাবে? রসুল বললেন, না, আমি একদিন ভুল ক্রমে নবীকে মারার জন্য তরবারি নিয়ে এসেছিলাম, প্রতিমধ্যে আমার বিবেক সাড়া দিল, আমি রসুলের হাতে কালেমা পড়ে মুসলমান হলাম। কিয়ামতের দিন রসুল যদি ওই কথাটা মনে করে ওমর আমাকে হত্যা করতে এসেছিল, আমি রসুলের কাছে মুখ দেখাতে পারবো না, তাই আমি যেতে পারবো না। ও রসুলের জামাতা ওসমান, তুমি দুই মেয়ে বিয়ে করেছো জুন্নুরাইন, তুমি যাও একটু রসুলের কাছে প্রশ্ন করো কি কাজ করলে জান্নাতে যাওয়া যাবে। হযরত ওসমান বলেন, আমি যেতে পারবো না। আলী তুমি যাও। আলীও বললেন, আমি পারবো না। এই আলোচনা যখন চলতেছিল, রসুল তখন হুজরাখানার থেকে অসুস্থ অবস্থায় মসজিদে এসে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা আলোচনা করতেছিলে কোন কাজ করলে জান্নাতে যাওয়া যাবে। তোমার আলোচনাগুলো মোবাইল নয়, টরেটক্কা নাই, টেলিগ্রাম নাই, টেলিফোন নাই, বিনা তারে মালিকের কাছে তোমাদের আলোচনা পৌঁছায় গেছে। আলোচনা হচ্ছে কোন জায়গায়? মসজিদের নববীতে। পৌঁছাই গেছে কার কাছে? নবীজি এসে বললেন, আল্লাহ তোমাদের জান্নাতে যাওয়ার সুসংবাদ দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা নবীর দিকে তাকালেন। নবী তখন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলতেছেন, হে ঈমানদারেরা, হালাদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি এমন একটা ব্যবসার কথা, এমন একটা কাজের কথা কি তোমাদের বলে দেব না, যেই কাজ করলে তোমরা কেউ জাহান্নামে যাবে না। মুখির যদি ভোট দেয় তাহলে উনি উমুক আমারে খাওয়াবে, উমুক আমারে বাঁচাবে, এই কথাটা বলাও শিরক।